বিসমিল্লাহির রহমানির রহিম।
الله يا رحمن يا رحيم يا كريم।
Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আজকে খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই প্রয়োজনীয় একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি করলে আপনার যে কোনো দোয়া যা যত কঠিনই হোক না কেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে তা কবুল হয়ে যাবে। আপনার সমস্যার জন্য এই দোয়া করলে আপনার সমস্যা দূর হয়ে যাবে। রোগের জন্য যদি এই দোয়া করেন তাহলে আল্লাহ তাআলা আপনার রোগ আরোগ্য করে দেবেন। অভাব এর জন্য যদি আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন তাহলে আপনার অভাব দূর হয়ে যাবে। আপনি যদি শত্রুর জন্য দোয়া করেন তাহলে আল্লাহ তাআলা আপনার শত্রুকে চিরতরে ধ্বংস করে দেবেন। এছাড়া আপনার যাবতীয় কষ্টের জন্য যদি আপনি দোয়া করেন ইনশাল্লাহ আপনার কষ্ট একেবারে দূর হয়ে যাবে। আপনার যদি শক্তি বা সাহস না থাকে আপনি আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করবেন ইনশাল্লাহ। এই দোয়ার বরকতে আল্লাহ তাআলা আপনার সাহস শক্তি অনেক গুণ বৃদ্ধি করে দেবে, আপনার যে কোনো মুশকিল আসান করে দিবেন। আল্লাহ তাআলার কাছে একটি বিশেষ নিয়মে আল্লাহ তাআলার এই নামটি পাঠ করতে হবে এবং আল্লাহ তাআলা আপনাকে আপনার দোয়া কবুল করবেন এবং আপনাকে সমস্ত প্রকার অভাব অনটন, অসুখ বিসুখ, শত্রু কিংবা বিচারক সকল কিছু থেকে আপনাকে হেফাজত রাখবে, অসুখ বিসুখ থেকে আপনাকে মুক্ত রাখবেন। আপনার যে কোনো কঠিন মনোবাসনা পূর্ণ হয়ে যাবে ইনশাল্লাহ। এই আমলটি করবেন সোমবার দিন। সোমবার দিনে পাক পবিত্র অবস্থায় আপনি খোলা ময়দানে যাবেন এবং আকাশের দিকে তাকিয়ে একশত একচল্লিশ বার আল্লাহ তাআলার এই নামটি আল মুতাআলি পাঠ করতে থাকবেন এবং এরপর আকাশের দিকে তাকিয়েই আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, সাহায্য প্রার্থনা করবেন। আপনার যা প্রয়োজন ইনশাল্লাহ সঙ্গে সঙ্গে তা পূরণ হয়ে যাবে। কিংবা কোনো কারণে হয়তো এই আমল একবার, দুবার বা তিনবার করতে হতে পারে, কিন্তু আপনি এই দোয়ার বরকতে মনে বিশ্বাস রেখে এই দোয়া করবেন, এই আমল করবেন, ইনশাল্লাহ আপনার যাবতীয় আশা আকাঙ্ক্ষা পূর্ণ হয়ে যাবে, যাবতীয় মুশকিল আসান হয়ে যাবে। এছাড়া এই নামের আরও ফজিলত বলা হয়েছে, প্রতিদিন যদি এক হাজার বার করে সাত দিন পর্যন্ত আল মুতাআলি এ আল্লাহ তাআলার এই নামটা পাঠ করতে থাকেন তাহলে শত্রু দমন হয়ে যাবে, শত্রু ধ্বংস হয়ে যাবে। আল্লাহ তাআলার এই নামটি পাঠ করতে করতে যদি হাকিম বা বিচারকের সামনে যান তাহলে সে আপনার প্রতি সদয় হবে এবং আপনার পক্ষে রায় দিবে। এছাড়া দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের পর যদি আল্লাহ তাআলার এই নামটি আল মুতাআলি পাঠ করতে থাকেন কিছু সংখ্যক বার, তাহলে যাবতীয় রোগ আরোগ্য হয়ে যায়। যত কঠিন অসুখ বিসুখ হোক বা দুরারোগ্য ব্যাধি, তা সহজেই আল্লাহর রহমতে আরোগ্য লাভ হয়।